কিছু সন্ত্রাসীরা আমাদের বিএম কলেজের অন্যতম সমন্বয়ক মোস্তাফিজুর রহমান রাফি ভাইয়ের উপর অতর্কিত হামলা চালায়। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আজকের মানববন্ধনের মাধ্যমে জানাচ্ছি প্রশাসনকে যে অনতিবিলম্বে এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি আইনের আওতায় না আনা হয় তাহলে পুরো বরিশালের সকল কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা মিলে তীব্র থেকে তীব্রতর আন্দোলনের ডাক দেওয়া হবে।
কালকে আমাদের এক শিক্ষার্থীর বাড়িতে, আমাদের বিএম কলেজেরই শিক্ষার্থী, সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী, ওদের বাসা, ওরা 70 বছর যাবত ওখানে থাকে, কিন্তু এক দালাল, জমির দালাল এবং ওখান থেকে সে চাঁদাবাজও মিল্টন নামে, ওটা এলাকায় গেলে আপনারা তদন্ত করবেন, প্রশাসনের মাধ্যমে তদন্ত করবেন, দেখবে ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যাপারগুলো অনেক বিষয় আছে। সেখানে আমরা গেছি শুধু তথ্য নেওয়ার জন্য, আমরা ওদের কথা শুনেছি, আমরা তাই চেয়েছিলাম যে ওই পক্ষের কথাটা শুনবো। যখন আমরা গেছি তখন ওই ব্যক্তির বিষয়গুলো বলছে মা যে না, সর্বসম্মতিক্রমে, এবং আমরা প্রশাসনকে অবগত করে জানিয়ে গেছি। তারপরেও কিছু ববির শিক্ষার্থী নামে উগ্রবাদী, যারা আসলে যারা আমরা একসাথে আন্দোলন করেছি ববির, তারা কেউ ছিল না, কিন্তু যারা হামলা করেছে এরা ববির কোনো আন্দোলনের সাথে শরিক ছিল না। তাদের আমরা পরিচয় শনাক্ত করেছি, তারা ছাত্রলীগের সাথে কর্মী ছিল, তারা ছাত্রলীগের কর্মী ছিল, তারা আমাদের উপরে রিভেঞ্জ দিয়েছে, এই কারণে আমাদের উপরে হামলা করেছে। আমাদের দাবি হলো এই হামলার সুষ্ঠু তদন্তপূর্বক কঠোর বিচার চাই। আমাদের বাংলাদেশে, এই স্বাধীনতার বাংলাদেশে এসে আবারও আমরা হামলা শিকার হবে এটা আমরা কখনো চাই নাই। আমরা চাই যারা নেতৃত্ব দিয়েছে এবং যারা হামলা করেছে প্রত্যেকের সুষ্ঠু তদন্তপূর্বক বিচার হবে।
আমাদের বিএম কলেজের এক সাধারণ শিক্ষার্থী, সমাজকর্ম ডিপার্টমেন্টের মেয়ে শিক্ষার্থী, তার আবেদনের প্রেক্ষিতে যে তাদের দীর্ঘ 60 বছরের বসবাস করা ঘর ভেঙে যখন তারা ভবন নির্মাণ করতে যায়, ভবন নির্মাণের ছাদ ঢালাইয়ের সময় তাদের বাসার সামনে এক চাঁদাবাজ তাদের কাছে চাঁদা দাবি করে। এই চাঁদা দিতে যখন তারা অস্বীকৃতি জানায়, তখন তাদেরকে এই মামলা নামক এই হয়রানির শিকার শুরু করে। এটা 2021 সাল থেকে তাদের বিরুদ্ধে এই হয়রানি চালাতে থাকে। সর্বশেষ আমাদের বিএম কলেজের শিক্ষার্থীদের কাছে ওই শিক্ষার্থী এবং তার মা সহ আমাদের কাছে আসে যে আমাদের এইভাবে বসত বাড়ি ভেঙে আমরা ঘর তুলতে গেছি, সেখানে এখন চাঁদার দাবি করে। আমাদের বিএম কলেজের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মুস্তাফিজ ভাই সহ কয়েকজন শিক্ষার্থী সেই ঘটনার সত্যতা যাচাই করতে যায়। যাচাই করতে গিয়ে যেই মেয়ে শিক্ষার্থী আমাদের কাছে প্রথমে তাদের অভিযোগ জানায়, তাদের বক্তব্য শুনে, তাদের বক্তব্য শোনার পরে যার বিরুদ্ধে এলিগেশন আনা হয়েছে তার কথা শুনতে যায়। সেখানে তার কথা যখন শুনতে যায় তখন যে এই সন্ত্রাসী কাজে জড়িত ওই লোক বাসা থেকে পালিয়ে যায় এবং তার মেয়ে এবং স্ত্রী আমাদের যারা ভাইরা ছিল তাদের উপরে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদেরকে একটা হয়রানির শিকার করে।
পরবর্তীতে তারা বাসার নিচে চলে আসে এবং ওই মেয়ে তার বন্ধু বান্ধব এবং ওই যে ওখানকার চাঁদাবাজ তার দোসররা সহ তারা নিচে নামার পরে তাদের উপরে সন্ত্রাসী কায়দায় দেশীয় অস্ত্রশস্ত্র সহ হাতুড়ি, লোহার রডের লাঠি, তারপরে দেশীয় অস্ত্র এগুলো নিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালায়। এই হামলায় মোস্তাফিজুর রহমান রাফি ভাই গুরুতর আহত হয় এবং এখানে যারা আমাদের সাধারণ শিক্ষার্থীরা ছিল তারাও গুরুতর আহত হয়। মোস্তাফিজুর রহমান রাফি ভাই এখন আশঙ্কাজনক অবস্থায় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত রয়েছেন। আমরা এই মানববন্ধনের মাধ্যমে দাবি জানাতে চাই, আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের উপরে যারা এই সন্ত্রাসী হামলা চালিয়েছে, এই সন্ত্রাসীদের অনতিবিলম্বে শাস্তির আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত এই শাস্তির আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। যেভাবে আমরা দেশ থেকে ফেসিবাদ দূর করেছি, আমরা সেভাবে বরিশালকেও সন্ত্রাসী মুক্ত করে ছাড়বো।
রাতে যখন একটি অভিযোগ আসে মোর্তজা ভাইয়ের কাছে, মোর্তজা ভাই সেখানে যায় এবং সেখানে গিয়ে একদল অতর্কিত লোক সন্ত্রাসী, তাদের এক্সাক্ট ডিটেলস এবং পরিচয় শনাক্ত করা যায়নি। তাদের ভিডিও ফুটেজ আছে এবং আমরা প্রশাসনের সহায়তায় তাদের ভিডিও ফুটেজ দিয়ে তাদেরকে শনাক্ত করব। তারা বরিশালে যেই প্রতিষ্ঠানে পড়ুক না কেন, যেখানে অধ্যয়নরত থাকুক না কেন, তারা ছাত্র হোক বা কুছাত্র হোক, তারা তাদেরকে শনাক্ত করে তাদের বিচার আনার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাই।